আমরা দুই ইটলে বাড়ি দিত। আগে ইট দুটা দেখা, নাম দেখা, নাম দেখা। বাড়ি দি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুভ দর্শক মণ্ডলী, আজকে আপনার ভিডিও স্ক্রিন যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে SSB brickfield. দর্শক, আপনার জানবেন আজকে SSB ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আপনার ভিডিও স্ক্রিন যেটা দেখতে পারতেছেন এখন, এটা হচ্ছে আপনার ১ নং ইট, গাঁথনির ইট। এই যে ইটগুলো দেখাচ্ছি আপনার এখান থেকে। দর্শক, এটা হচ্ছে ২ নং ইট। যারা ২ নং ইট দেখতে যাচ্ছেন, ২ নং ইট। দর্শক, এটা হচ্ছে পিকেট,
এটা ভেঙে দেয়।
দুটো বাং বাং দিই, যে কোনো দুটো ইট এলো। আগে ইটাটা সাইডগুলো দেখা, সাইডগুলো দেখা, এদিকে এদিকে দাও,
লাল দিবে।
বাড়ি দি, নামগুলো দেখা, নামগুলো দেখা। দর্শক মণ্ডলী, এখন পিকেটের সাইজটা বলে দিই। আপনার এই এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ৯ ইঞ্চি ১ সুতা, বা ৯ ইঞ্চির কম নাই এগুলা। আর এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ৪ ইঞ্চি ২ সুতা ৩ সুতা, আর এগুলো গুঁড়ো পেটটা গুঁড়া। আর এটা হচ্ছে আপনার ২.৭৫ থেকে ১ সুতা ২ সুতা কম। তো দর্শক, আপনারা সবাই জানেন যে পিকেটের সাইজটা কম থাকে। এই যে পিকেটের সাইজ কম থাকবে, কারণ পিকেটটা হচ্ছে আপনার পোড়া বেশি খাওয়ার কারণে আপনার দিই মাংস ভিতরের অংশটা দেখা তো।
এরকম।
দর্শক, এটা পিকেটের ভিতরের অংশ। তো দর্শক মণ্ডলী, যারা SSB থেকে ১ নং ইট এবং ১ নং পিকেট পারচেস করতে যাচ্ছেন, তারা এখানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, চাইলে এখান থেকে ইট পারচেস করতে পারেন। তো দর্শক মণ্ডলী, আমাদের এখন দামের যে বিষয়টা, আমাদের যে প্রতি পিকেট পিস, মানে প্রতি পিস পিকেটের মূল্য পড়বে হচ্ছে আপনার ১০,৮০০ টাকা। তো আমাদের এই আন্দোলনের কারণে কিন্তু দর্শক ইট বিক্রি কিন্তু অনেকটা বন্ধ হয়ে গেছে। আমিও কিছু অনেক পরিমাণ মাল কিনছিলাম, তো যেই কারণে কিন্তু দর্শক এখন আস্তে আস্তে চাহিদাটা বাড়তেছে। তো মাল স্টক হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা কিছুটা দাম কনসিডার করে রাখবো দর্শক। তো এখন যদি পারচেস করেন তো ১০,৭০০ টাকা নাম্বার এবং পিকেট আমরা রাখতে পারবো লাস্ট। আর ২ নং ইটের মূল্যটা হচ্ছে দর্শক, যদি ২ নং ইট নেন তো এই ২ নং ইটগুলো অনেক পরিমাণে স্টক আছে, যদি আপনারা নেন তো পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। আপনি ৭৫০০ টাকা করে হলে প্রতি হাজার নিতে পারবেন। আর দুই নং সাইজটা বলে দিই, এই যে এখান থেকে এ পর্যন্ত একটু পাকা ৯.৫, ৪.৫, ২.৭৫, একদম পাকা সাইজ পাবেন। এই যেটা ২.৭৫ হবে, কারণ দুই নং ইটটা দর্শক ২.৭৫-এর বেশি হবে, সরি ২.৭৫-এর বেশি হবে। দুই নং ইটের পোড়াটা কিন্তু কম হওয়ার কারণে কিন্তু দুই নং ইটের সাইজটা বড় হয়। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, যারা সাপ্লাই থেকে মাল নেন, এই যেমন এই যে যারা রাত্রে মাল লোড করেন তারা অবশ্যই এই মালগুলো দেখে নেবেন। এই যে এই মালগুলো কিন্তু দর্শক রাত্রেবেলা লোড করে নিয়ে যায়। এই যে প্রথম নিচে থেকে দুই পিস মাল নেয়, দেখায় এই যে মাল খুব ভালো, ঠিক আছে, পরে কিন্তু অন্ধকারে খারাপ মাল লোড করে নিয়ে যাবে। তো সেই বিষয়ে সবাই সাবধানতা অবলম্বন করবেন। তো দর্শক মণ্ডলী, যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে যাচ্ছেন তারা আমি একটা মোবাইল নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা হচ্ছে দর্শক 01951668374। তো এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু দর্শক আপনারা ইট ভাটা থেকে ইট পারচেস করতে পারবেন। এছাড়া দর্শক আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, আপনারা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনার যে কোনো দুটি number, voter ID card, Facebook ID দিয়ে দিলে কিন্তু আমরা ইটটা পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে যদি দর্শক আপনারা ইট পছন্দ দিনের বেলা ইটটা নেন তাহলে পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিয়ে দিবেন, কোনো প্রকার চার্জ করা হবে না। তো দর্শক আমরা শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এই তিনটা জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রি করতেছি। এছাড়া এর বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করতেছি না। যদি এর বাইরে নেন তো সেক্ষেত্রে আপনি আমাদের প্রসেস অনুযায়ী নিতে হবে। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।